নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে এই আমার নিজের সম্পর্কে দুটো কথা আপনাদেরকে বলি, আত্ম উপলব্ধির কথা, সেটাই শুনুন। দীর্ঘদিন আপনাদের সঙ্গে থেকে আমি যা পেয়েছি, যা বুঝেছি, যা জেনেছি, তার মধ্যেই তো বলবো, বাড়তি কথা আর কি বলবো। যা পাওয়ার তা এখানে পেয়েছি, আবার যা রেখে যাওয়ার তা এখানেই রেখে যেতে হবে। হ্যাঁ, আর সঙ্গে করে যেটা নিয়ে যেতে হবে সেটা তো পুণ্য। সেই পুণ্যটা আসে কোথা থেকে? না সেবার মধ্যে দিয়ে। সেই সেবাটা অন্য সেবাও হতে পারে, আবার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে আশীর্বাদও হতে পারে। হ্যাঁ, স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার মধ্যে দিয়েও হতে পারে। আবার এই যে মুখের কথা, আত্ম উপলব্ধির কথা, জ্ঞানের কথা, এগুলো সেবারই বিষয়বস্তু, আর এগুলো দিয়েই আমি সেবা করি। হ্যাঁ, তা এই যে এতগুলো দিন আপনাদের সঙ্গে থাকলাম, শিখলাম, বুঝলাম, তবুও আজকের দিনে এসে এই যে ইউটিউবের দু একটা প্রতিবেদন দিই, এর কারণ কি? কেন দিতে হয়? না, এই জীবিকা তো আছে, জীবন ধারণ করলে জীবিকার প্রয়োজন, তাই জীবিকার জন্যেই এইটুকু করতে হয়। আবার এটাও করতে হতো না যদি এই দেশটা জ্ঞানীগুণীতে ভরে যেত, কিন্তু এখনো এই জ্ঞান, বুদ্ধি, কৌশল, ভালোবাসা এখনো সবার মধ্যে সমানভাবে পৌঁছায়নি, বা সবাই আয়ত্ত করতে পারেন নাই, এটা সত্য। যার জন্য এখনো ছুটে বেড়াতে হচ্ছে, এখনো খুঁজতে হচ্ছে, এখনো বুঝতে হচ্ছে। হ্যাঁ, তবে কি জানেন, আছি, অভাবকে অভাব বলে মনে করি না, দুঃখকে দুঃখ বলেও মনে করি না, সুখকে সুখ বলেও মনে করি না। এইগুলো একরকম এই চলতে বলতে গেলে অভিনয় করার মতো। হ্যাঁ, ছেলের কাছে বাপের মতো, হ্যাঁ, মেয়েদের কাছে তার বাবার মতো, আত্মীয় স্বজনদের কাছে আত্মীয় স্বজনের মতো, বন্ধু বান্ধবের কাছে বন্ধু বান্ধবের মতো, আবার গুরু সেজে শিষ্যদের কাছে গুরুদেবের মতো। হ্যাঁ, এভাবেই সেবা ধর্মকে অব্যাহত রেখেছি। আজও যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে সেবামূলক। আমার কথাটাই যদি আপনারা গ্রহণযোগ্য বলে মনে করেন বা নেন, তাহলে সেটাই হবে আমার সেবা। তাই সেবার উদ্দেশ্যে বলবো যে সুখ দুঃখ থাকবে, শান্তি অশান্তি থাকবে, ভালো মন্দ থাকবে, আলো অন্ধকার থাকবে। এটা সৃষ্টিকর্তার অমোঘ নিয়মে এগুলো বাঁধা আছে। কাজে এখান থেকে অব্যাহতি নেই। এইখানে খানিকটা জ্ঞান, বুদ্ধি আর কর্মকুশলতা প্রয়োজন আছে। কে কি করবেন, কে কি কথা বলবেন, কে কেমন ভাবে নেবেন। দেখুন, আমি অনেক সময় অনেক কথাবার্তা বলে ফেলি, কিন্তু আমি বলি বলে এই নয় যে সেই কথাটা কাউকে আঘাত দিয়ে বলছি, না, কথাটা কথা বললাম, যে যেমন ভাবে নেয়। এই যে এখন কথা বলছি, কেউ ভালো মনেও নিতে পারেন, কেউ মন্দ মনেও নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তবে আমি কখনো খারাপ মন নিয়ে খারাপ কিছু বলি না, আর সেজন্য আমি দুঃখ খুব একটা পাই না। ওগুলো কেমন, দুঃখ এলে থাকবে, দুঃখ তো চিরসাথী। মানবকুলে জন্মগ্রহণ করেছি, দুঃখেরই তো জীবন মাটির পৃথিবীতে, তাই না? তাহলে সুখ যদি কোনো সময় একটু একটু পাই, তাহলে জানতে হবে সেটা বাড়তি পাওনা পেলাম, হ্যাঁ, তাতে ক্ষতিও কিছু নাই। তবে দুঃখটা চিরকাল থাকে, তাই তো দুঃখ আমার পরম বন্ধু। সারা জীবন ট্রাগেল করে এলাম, মাঠে ঘাটে পথে প্রান্তরে ঘুরে বেড়ালাম, হ্যাঁ, কখনো খেলাম, কখনো খেলাম না, কখনো নিজে হাতে, কখনো কারু বাড়িতে, অন্যের হাতে, হ্যাঁ, কত রকম ভাবে হলো, চললো। আজকে শেষ বয়স, শেষ বয়সে আমার মনে হয় ছেলে মেয়েদের জন্য কিছু দিয়ে যাওয়া দরকার। কি দিয়ে যাব?
তাই কিছু জ্ঞান দিয়ে যেতে হবে, যেটা তাদের ফুরবে না। সেই জ্ঞানটা ভাঙিয়ে দিলে মুঠো মুঠো খাবার, অন্ন বস্ত্রের অভাব হবে না, স্বাচ্ছন্দ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে সমাজের বুকে। তাই আমার এই প্রতিবেদন। এই প্রতিবেদনটিতে আপনারা শুনে রাখুন, আপনারা জ্ঞান অর্জন করুন, আমার মুখনিসৃত বাণীগুলো শুনুন। সবই করতে হবে, সবার মাঝে থাকতে হবে, সবার সঙ্গে চলতে হবে, যে যেমন তার কাছে তেমন। কিন্তু মাথায় রাখবেন যে আপনার নিজস্ব একটা অস্তিত্ব আছে, আপনার নিজের বিবেক আছে, আপনার নিজের মন আছে, আপনার সাহস আছে, আপনার ভক্তি আছে, আপনার বিশ্বাস আছে, আপনার শ্রদ্ধা আছে। কাজে এতগুলো জিনিস যখন আছে, তার থেকেও আরো অনেক, সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আরো অনেক আছে। তাহলে এই গুণগুলো যদি আপনি ভাঙিয়ে দেন সমাজে, তাহলে কি আর আপনার কোনো অভাব থাকবে গো? কখনো না। এগুলো একটু বোঝার চেষ্টা করুন। আর আমার কথা কি জানেন, কালকে একটি মেয়ে বলছে, বাবা, ফোনে বলছে যে বাবা আমার বোধহয় লোকসান আসছে, ডান চোখটা লাফাচ্ছে। তাই বললাম, রে তাহলে বাঁ পায়ে ধুলোটা চোখে বুলিয়ে নেয়। তো সে তো মোজা পরা জুতো পরায় দেওয়া মেয়ে, ও একটু হাসলো। আমি বুঝে গেলাম যাই হোক কাজ হলো। হ্যাঁ, তাহলে আমার ওই বলাটাতে ওই পায়ের ধুলোটা নিলে কি আর তার ওই লোকসানটা চলে যাবে? হবে না, নিশ্চয়ই হবে। কিন্তু কি জানেন, ওর মনটাকে সরিয়ে দিতে হবে ওই জায়গা থেকে যে আমার লোকসান হবে। হ্যাঁ, তা এই লোকসান হবে, এই মনটাকে যদি ওই জায়গা থেকে ডাইভার্ট করা যায়, অন্য জায়গায় যদি সরিয়ে দেওয়া যায়, তাহলে আর ওই ভয়টা তার থাকবে না। হ্যাঁ, তাই আমি বললাম যে বাঁ পায়ে ধুলোটা ডান চোখে নিয়ে নে। কিন্তু না, সে হেসেছিল কথাটা শুনে। আজকে কি বললো জানেন, যে বাবা আজকে বাঁ চোখটা লাফাচ্ছে, খুব লাভ হবে। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, মা দেখ, আমার ওই পায়ে ধুলো নেওয়ার কথাটা আমি বললাম, তো তাতে কি জানেন, ওই পায়ের ধুলোটা বাঁ পায়ের থেকে ডান চোখে নিলে পরে যে তোর লোকসানটা হবে না তা নয়, তোর ওই মনটা যে জায়গায় অবস্থান করছিল সেই জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমি ওই কথাটা বলেছিলাম। কাজেই আমার যে কথা সেগুলো কিন্তু খুব ভালো দৃষ্টিকোণ থেকে নিয়ে পড়বেন, বুঝবেন। কারণ আমি যেটা বলছি সেইটা করলে সেইটা হবে, এইটা হবে তা নয়।
মন্ত্র তন্ত্র সাধু বাক্যর কি কাজ জানেন? এই সাধু সন্ত মহাত্মা যোগী মুনি ঋষি এদের কাজ হলো যে একটা জায়গা থেকে আর একটা জায়গায় আপনার মনটাকে, চিন্তা ভাবনাটাকে স্থানান্তরিত করা। হ্যাঁ, আর স্থানান্তরিত করতে পারলেই আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক, চৈতন্য সব খুলে যাবে, তাই না? খুব ভালো করে বুঝে দেখুন তো, যত যত ঋষি মুনি যোগী মহাপুরুষ, হ্যাঁ, সাধু সন্ত পিতা মাতা সব যে গুরুদেব, এনারা যেসব কথা বলেন, তো সেই কথায় কি হয়? সেই কথাটার উপর আপনি বিশ্বাস করেন, জোর দেন, ভালোবাসেন, ভক্তি করেন, শ্রদ্ধা ভক্তি সহকারে তার পূজা করেন, হ্যাঁ, তাতে কি হয় না, আপনার মধ্যে একটা শক্তি তৈরি হয়। সেই শক্তিটা যখন আপনি ব্যবহারিক জীবনে কাজে লাগান, তখন সেই কাজটা সাফল্য পাওয়া যায়। হ্যাঁ, তেমনি আপনারা কথাগুলো ভালো করে নেবেন, কথাগুলো শুনবেন, কথাগুলোর মর্যাদা দেবেন, আপনিও মর্যাদার অধিকারী হবেন। কথাগুলো শুনবেন, সেগুলোকে কাজে লাগাবেন। আমি এরকম অনেক কথাই আপনাদের বলি, আশা করি ভালো লাগে, সেটাও বুঝি, কারণ মোবাইলটা আপনাদের ভালো লাগছে কি না তার উত্তরটা দিয়ে দেয়। যাই হোক, ভালো থাকুন। আর জ্ঞানী মানুষ যারা রয়েছেন তারা কখনো সুখ দুঃখ ভালো মন্দ এসব নিয়ে চিন্তা করবেন না, এটা সিস্টেম, এটাই নিয়ম। স্রষ্টা নিজেকে জানার জন্য, নিজেকে চেনার জন্য নিজেই বহু হয়েছেন। আপনার যে চোখটা, সে নিজে চোখটাকে দেখতে, চোখ চোখকে দেখতে পায় না। তাই চোখটাকে দেখতে হলে আয়নার সামনে দাঁড়াতে হয়। এক সময়ে ওই আয়নাটা ছিল না, দর্পণটা ছিল না। তখন যোগী ঋষি মহাপুরুষ সাধুগুরু বৈষ্ণব এরা কি করতো জানেন? তারা অন্যের চোখ দিয়ে তার অন্যের ভিতর থেকে আমি তার কাছে কতটা জায়গা দখল করতে পেরেছি তার ভিতরে সেটার পরীক্ষা নিত। আমিও নিই, ভক্তদের মধ্যে শিষ্যদের মধ্যে আমিও পরীক্ষা নিই যে আমি তার মধ্যে কতটা রয়েছি আর সে আমার মধ্যে কতটা রয়েছে। হ্যাঁ, আমি তো হাজার জনের কথা চিন্তা করছি, হাজারটা শিষ্য ভক্ত ভালোবাসার মানুষ কত রয়েছে, আমি তাদের কথা ভাবছি, তারা ভাবছে না।
কারণ যদি ভাবতো, যদি বুঝতো, যদি জানতো, তাহলে কোনো অঘটন ঘটতো না। ঘটে যাচ্ছে কেন? না তারা ভালো মন নিয়ে নিতে পারছে না, বুঝতে পারছে না, অজ্ঞানতা। হ্যাঁ, এটা কি হবে, ওটা কি হবে, অন্য কিছু বিষয়বস্তুর উপরে দৌড়াচ্ছে, আর সেই দৌড়ানোটা এত বেশি দৌড়াচ্ছে যে পরবর্তীকালে তাদের জীবন ধারণ করা অসাধ্য হয়ে যাচ্ছে। খারাপ লাগে কেন? না সাবধান করা সত্ত্বেও তারা সাবধান হয় না, মানে না, বোঝে না। এটা খুব সত্যি কথা। যখন রোগ ধরে, ডাক্তার আসে, ওষুধ লেখে, ওষুধ দিলে সেরে যাবে, কিন্তু সেই সময় ওষুধটা আর বাজারে পাওয়া যায় না, ডাক্তার মেলানো যায় না। হ্যাঁ, না হলে কোনো না কোনো কারণে রাত হয়ে গেছে, এখন আর ডাক্তারকে পাওয়া যাবে না, কাল সকাল 8টায় কি 10টায়, ব্যাস রুগী তার আগেই শেষ। হ্যাঁ, এরকম হয় কেন? সেটাও তার ইচ্ছা। তিনি এই সিস্টেম বহু আগে থেকেই করে রেখেছেন। মরণকালে ওষুধ পাওয়া যায় না, ডাক্তার পাওয়া যায় না, রোগ সারাবার কবিরাজ পাওয়া যায় না। আর তাছাড়া মানুষ তো মানুষকে ধরে রাখবে কি দিয়ে? ভালোবাসা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে। তো সেখানে যেন কোনো ঘাটতি না হয়, তার জন্য জ্ঞানের প্রয়োজন, বুদ্ধির প্রয়োজন, কৌশলের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন। সব থেকে বড় জিনিস হচ্ছে ভালোবাসা। ভালোবাসা যদি আপনার মধ্যে থাকে, আপনি ভালোবাসার মানুষকে ঠিক ধরে রাখতে পারবেন। আপনার ভালোবাসার মধ্যে যদি খাদ থাকে, তাহলে আপনি ভালোবাসার মানুষের নাগাল পাবেন না, তাকে ধরে রাখতে পারবেন না। কাজে আমি খুব ভালো করে জানি এই বিশ্ব সংসারটা আমার, আমি আছি, আমার সংসার বলতে শুধু এই দু কাঠা জায়গার উপরে ঘর বাড়িটা, মঙ্গলময়ী সেবাশ্রম, এইটাই শুধু নয়, আমার সংসার এই পৃথিবীব্যাপী, এই মাটির পৃথিবীটাই আমার সংসার। আর সেই সংসারে আমরা সবাই কিন্তু একসঙ্গে আছি। কাজেই প্রত্যেকের উন্নতি চাই, প্রত্যেকের ভালোবাসা চাই, প্রত্যেককে ভালোবাসতে চাই, প্রত্যেকের জন্যে কিছু করতে চাই। কি করব সেইটা নির্ভর করে যারা আসে তারা যা চায়।
সেটা হয়তো দেওয়া সম্ভব নয়, তবে কারণ সাধারণ মানুষ তো, অজ্ঞানী মানুষরা বিষয় আশয়, সম্পত্তি, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত এইসব চেয়েই বসে। কিন্তু এগুলো অনায়াসেই পাওয়া যায় যদি জ্ঞান থাকে, যদি বুদ্ধি থাকে, যদি কৌশল থাকে। সেই জ্ঞান, বুদ্ধি, কৌশল, বিবেকের কাছে যদি তারা বিচার চায়, তারা যদি বিবেককে অনুসরণ করে চলে, আত্মাকে যদি সুখে শান্তিতে রাখে। দশ ইন্দ্রিয় ষড়রিপু আছে, কিন্তু এগুলো আছে ঈশ্বর এমনি এমনি দেননি, এগুলো আত্মরক্ষার জন্য তিনি দিয়েছেন, ঠিক ঠিক জায়গায় কাজে লাগাবেন। ষড়রিপু দশ ইন্দ্রিয় ঈশ্বর দিয়েছেন আপনার আত্মরক্ষার জন্য। নিজেকে রক্ষা করবেন কি দিয়ে? তাই এই 16টা অস্ত্র দেওয়া আছে নিজেকে রক্ষা করার জন্য। কাজে নিজেকে রক্ষা করার জন্য অত চিন্তা করার কিছু নাই, নিজেকে নিজেই রক্ষা করতে পারবেন যদি ইন্দ্রিয়গুলোকে, রিপুগুলোকে ঠিক ঠিক কাজে লাগান, নচেত অসুবিধায় পড়বেন। এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো একবারে অক্ষর অক্ষরে জেনে বুঝে চলার চেষ্টা করুন, আপনি ভালো থাকবেন, কোনো অসুবিধা হবে না। আর অন্যের কথায়, অন্যের জায়গায় বেশি যাবেন না। কেন না, আপনার মনটাকে যদি সেই জায়গায় রাখেন, তার কাছে রাখেন, তাহলে আপনি তার চাকর হয়ে যাচ্ছেন। কথাটা ভালো করে বুঝুন। তাহলে একটা ইন্দ্রিয় আমরা চোখের দেখছি, চোখ দেখতে ভালো লাগছে, তারপরে মন চাইছে, তাহলে চোখ মনকে দিচ্ছে, কথাটা জানিয়ে দিচ্ছে, আর মন সেটা চেয়ে বসছে, আমরা সেটার পেছনে ছুটছি, হ্যাঁ, বা চাইছি। তেমনি একটা মানুষ সে কিছু বলছে, আর সেই তার কাছে আপনি মনটা রাখলেন, তাহলে তা আপনি তো তারই চাকর হয়ে গেলেন। এখন চোখের চাকর, মনের চাকর হচ্ছিলেন, এখন অন্য লোকের চাকর। কাজেই ত্যাগ, সবটাই ত্যাগ, কোনো কিচ্ছু নেবেন না, ভেতরে গাঁথবেন না। ওপরে শুনলেন শুনলেন, হ্যাঁ, এভাবে চলুন। আমাকে তো অনেকে গাল দেয়, অনেকে ভালোবাসে, তা কি হয়? ভালোবাসলেই বা কি, আর গাল দিলেই বা কি, আর মন্দ দিলেই বা কি, মন্দ বললেই বা কি, ওতে আমার কিছু আসে যায় না। হ্যাঁ, আমি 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 আমার মতো থাকি, আমি নিজে খাই, নিজে পড়ি, নিজে থাকি, নিজে চলি, আমি খুব স্বার্থপর লোক, বুঝলেন? তা এই স্বার্থপরতাটা শুধুমাত্র আমার নিজের, হ্যাঁ, নিজের কাছে নিজেকে থাকতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে। আমি কারো ক্ষতি করব না, আমি কাউকে খারাপ কিছু বলবো না, খারাপ মন নিয়ে চলবো না। তাতে সে খারাপ ভালো মন্দ কি বুঝলো না বুঝলো তাতে আমার কিছু আসা যায় না। যে যেমন বুঝবে কর্মফল তার জন্য আছে। আমি যদি খারাপভাবে নিই তাহলে আমিই খারাপ থাকবো, আমি যদি অন্যের কথায় মনে ধরে নিয়ে কষ্ট পাই তাহলে আমিই কষ্ট পাবো। কাজেই ওসব ধরে রাখার কোনো প্রয়োজন নেই। তাই আমি কোনো কিছু ধরে রাখি না। হ্যাঁ, সৎভাবে অনেকগুলো কথা আপনাদের ঝরঝর করে বলে ফেললাম, কোথাও ভুল টুল বলে ফেলতে পারি। যদি ভুল বলে থাকি আপনারা নিজে গুণে সংশোধন করে নেবেন, কেমন? আর কোনো কিছুই বেশি চিন্তা ভাবনায় রাখবেন না, তাতে নিজের ক্ষতি হবে। নিজেকে বাঁচিয়ে রাখুন, নিজে সৎ পথে থাকুন, সৎভাবে কথা বলুন, সৎ চিন্তা করুন, হ্যাঁ, তাহলেই হবে। নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে নিজের কাছে সব সময় মেপে চলবে। কেন না আমাদের অহরহ খেয়াল বসে ভুল হয়েই যায়। কাজেই খেয়াল রাখবেন যে আমাকে সবার কাছে মাথা উঁচু করে বাঁচতে হবে, তাই না? তাহলে মাথা উঁচু রেখে বাঁচুন, ভালো থাকুন। নমস্কার, এখানেই রাখলাম।